বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। ছাতকের গোবিন্দগঞ্জ পয়েন্টে কলিম উদ্দিন আহমেদ মিলনের ধানের শীষের প্রচার মিছিলে জনতার ঢল। মোহাম্মদ ফজল উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার গোবিন্দগঞ্জ পয়েন্টে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুনামগঞ্জ পাঁচ আসনে বিএনপি মনোনীত প্রার্থী সাবেক তিনবারের সংসদ সদস্য কলিম উদ্দিন আহমেদ মিলনের ধানের শীষের প্রচার মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়।
মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করি। আমাদের আগামী দিনের ভবিষ্যৎ।
এ সময় উপস্থিত ছিলেন ছাতক উপজেলার বিএনপি ও যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ স্থানীয় নেতৃবৃন্দ। মিছিল শেষে প্রধান অতিথির বক্তব্য রাখেন কলিম উদ্দিন আহমেদ মিলন। এ সময় তিনি বলেন, আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ঐক্যবদ্ধ হয়ে বিপুল ভোটের ব্যবধানে বিজয় নিশ্চিত করার অনুরোধ জানিয়েছেন।
স্থাপন করে কলিমুদ্দিন এই সকল মহাসড়কের রূপকার বিএনপি।